আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের সম্মুখে একটি দুঃখের সংবাদ নিয়ে লাইভে যুক্ত হলাম। সাউন্ড ক্লিয়ার আছে কিনা আপনারা জানাবেন। আজকে দিনটি সুখের হলেও আজকের দিনটি স্বাধীনতা দিবসের দিন। এরপরও আমাদের জন্য বা আমার জন্য এবং আমার এক দিনী ভাই হরিশ্চন্দ্রপুরের তিনার জন্য আজকের এই দিনটি অতীব কষ্টের দিন। গত তিন দিন আগে একটি মাদ্রাসা হরিশ্চন্দ্রপুর আমাদের টালবংরোয়া জামিয়া হাফসা লিল বানাত এই মাদ্রাসার দুইজন ছাত্রীকে সর্পে দংশন করেছে, এর ফলে একজন মারা গেছেন। তো এই ছাত্রীকে নিয়ে কিছু কথা বলার জন্য লাইভে যুক্ত হলাম। মূলত প্রত্যেক মানুষের মৃত্যু আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালে কুল্লে উম্মাতিন আজাল ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা বলছেন, প্রত্যেক উম্মতের জন্য, প্রত্যেক জাতির জন্য মৃত্যুর সময় নির্ধারণ করা রয়েছে। যখন ওই সময়টা চলে আসবে তখন এক সেকেন্ড আগেও মৃত্যুবরণ করা হবে না বা তার রুহ কবজ করা হবে না, এবং ওই সময় চলে আসলে এক মুহূর্ত দেরিও করা হবে না। তো সেই মাদ্রাসার জন্য আজকে কষ্টর দিন। তারা আজকে এই স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করতে পারেননি, ওই মাদ্রাসাকে ছুটি রাখা হয়েছে। তো মানুষের মৃত্যু ঘটে যাওয়ার পরে মুখকে হেফাজতে রাখতে হবে। মুখে এমন কোনো কথা বলা যাবে না যে কথা বলার মাধ্যমে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবেন। আল্লাহ তাআলা বলেছেন সূরা আল ইমরান একশো ছাপান্ন নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনু কাল্লাযীনা কাফারু ওয়া ক্বালু লিইখওয়ানিহিম ইযা দারাবু ফিল আরদ। এখানে আল্লাহ তাআলা বলছেন, যারা মুনাফিক ছিল তারা তাদের ভাইদেরকে নিষেধ করত যে তোমরা পৃথিবীতে ব্যবসা বাণিজ্যের জন্য ভ্রমণে যায়ও না এবং তোমরা যুদ্ধে অংশগ্রহণ করো না। লাউ কানু ইন্দানা মা মাতু ওয়া মা কতেলু, তারা তাদের ভাইদের উদ্দেশ্যে বলেছিল। আল্লাহ তাআলা এখানে বলছেন, তোমরা ওই সমস্ত কাফেরদের মতো হয়ে যাও না যারা তাদের ভাইদের উদ্দেশ্যে, ওই সমস্ত কাফের মুশরিক মুনাফিক তাদের ভাইদেরকে বলেছিল যে তোমরা যদি পৃথিবীতে ভ্রমণ না করতে এবং যুদ্ধে না যেতে তাহলে তোমাদের মৃত্যু হতো না, তোমরা মৃত্যু থেকে বেঁচে যেতে, ওয়ামা কোতেলু, এবং তোমাদেরকে শহীদ করা হতো না, তোমরা তোমরাকে হত্যা করা হতো না। আল্লাহ তাআলা বলেন, লিয়াজালাল্লাহু দালিকা হাসরাতান ফি কুলুবিহিম, আল্লাহ তাআলা তাদের অন্তরে এই বিশ্বাস ঢুকিয়ে দিয়েছিলেন যে বিশ্বাসের মাধ্যমে তাদের অন্তরে আফসোস এবং অস্থিরতা আরে আরও বেড়ে গিয়েছিল। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ইহয়ি ওয়া ইউমিত, আল্লাহ তাআলা জীবন এবং মরণের মালিক। আল্লাহু বিমা তা'মালুনা বাসির, মানুষ যা কিছু পৃথিবীতে আমল করে সেই আমলগুলো আল্লাহ তাআলা দেখেন ও শুনেন। এই আয়াতের মাধ্যমে ইমানদারদেরকে আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন যে কোনো মানুষের যখন মৃত্যু ঘটে যাবে তখন মৃত্যুর পরে মুখে এমন কোনো কথা উচ্চারণ করবে না, এমন এমন কোনো কথা বলবে না যে কথাগুলো বললে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবে। ইমাম ইমানদারের মুখ দিয়ে এই কথা কখনো বের হবে না। তারা আল্লাহর আল্লাহর উপর ধৈর্য ধারণ করবে, তারা আল্লাহর আল্লাহর উপর ভরসা করবে, তারা ভাগ্যকে মেনে নিবে। এই আয়াতে আল্লাহ তাআলা এটাই বলেছেন যে ইমানদার কখনো বলবে না যে যদি আমার ছেলেটা বা আমার মেয়েটা অমুক জায়গাতে না যেত তাহলে মৃত্যু হতো না। ওই ছাত্রীর অভিভাবককে কেন্দ্র করে বলতে চাই, তাদের অন্তরে এই ধারণা না আসে যে এই মাদ্রাসায় যদি রাত্রে না থাকতো তাহলে সর্পে দংশন করে মৃত্যুবরণ করতো না। এরকম ইমানদারের মুখ দিয়ে এরকম কথা কোনো বের হবে না। এরকম কথা কাফের, মুশরিক, মুনাফেকদের ছিল, এ কথা আল্লাহ তাআলা বলেছেন। তাই আমরা বলছিলাম যে প্রত্যেক মানুষের মৃত্যু সময় নির্ধারিত, অতএব মানুষের সময় যখনই হয়ে যাবে, সে ছোট হোক অথবা বড় হোক, বাচ্চা অবস্থায় মৃত্যুবরণ করুক অথবা বড় অবস্থায় মৃত্যুবরণ করুক, এটা আল্লাহর ফাইসালা, এটা আল্লাহ নির্ধারিত সময় আল্লাহ তাআলা রেখেছেন, ওই সময়কে মানুষকে পৃথিবী থেকে বিদায় নিতে হবে। তাই আমরা বলছিলাম যে ইমানদারগণ সব সময় আল্লাহর উপর ভরসা করবে এবং ধৈর্য ধারণ করবে। ওই মেয়েটি যে মাদ্রাসার আজকে স্বাধীনতা দিবস হলো, আজকে ওই মাদ্রাসা যিনি মালিক রয়েছেন তিনার জন্য এবং যে ছাত্রী মারা গেছে তার অভিভাবক, তাদের জন্য আজকে কষ্টের দিন, কিন্তু ধৈর্য ধারণ করতে হবে। ওই ছাত্রী সম্পর্কে কয়েকটি হাদিসের অনুবাদ করব। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, নিশ্চয় মানুষের সমস্ত আমলগুলো নির্ভর করে শেষ আমলের উপর। এটি বুখারী ছ হাজার ছয়শো আট নম্বরে পাবেন। মানুষের শেষ আমলটা যদি ভালো হয় তাহলে তার ভালো মৃত্যু হয়েছে, এটা বলা যায় এই হাদিসের আলোকে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবাসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাই। মুসলিম শরীফের হাদিস সাত হাজার একশো চব্বিশ নম্বর হাদিস। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের মাঠে প্রত্যেক ব্যক্তিকে সে যে অবস্থায় মৃত্যুবরণ করেছে ওই অবস্থার উপর তাকে উঠানো হবে, কিয়ামতের মাঠে তাকে ওই অবস্থায় উঠানো হবে। আমরা বলছিলাম যে এই ছাত্রীটি মৃত্যুবরণ করেছেন, এক তো ছোট ছোট বয়সের মেয়ে, দশ বছর এগারো বছরের, তার তো সেরকম কোনো পাপ নাই। দুই নাম্বার, তার আমলটা ছিল ভালো আমল, যেহেতু এশারের সালাতের পরে রাত্রে ঘুমানোর পরে রাত্রি এগারোটা সাড়ে এগারোটা এরকম সময়ে সর্পে দংশন করেছে। তার আমলটা ছিল শেষ আমল। সে এশারের সালাত আদায় করার পরে ঘুমিয়েছে, এরপরে সর্পে দংশন করে মৃত্যুবরণ করেছে। তিন নম্বর কথা যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান খরাজা ফি তালিবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিয়া। অর্থাৎ কোনো মানুষ পুরুষ হোক অথবা নারী হোক, ছেলে হোক অথবা মেয়ে হোক, যখন সে ইলিম শিক্ষা করার জন্য বাড়ি থেকে বেরিয়ে যায়, তখন থেকে নিয়ে সে আল্লাহর রাস্তায় রয়েছে, আল্লাহর পথেই রয়েছে, যতক্ষণ পর্যন্ত বাড়ি ফিরে না আসে। তাহলে ওই মাদ্রাসার যে ছাত্রী মৃত্যুবরণ করেছেন, তিনি মূলত আল্লাহর রাস্তাতেই ছিল। এ হাদিস পাবেন মিশকাতে দুশো বিশ নাম্বার হাদিস। কেউ যদি আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় মৃত্যুবরণ করে, তাহলে এটা শহীদ মৃত্যু বলা যাবে। হাদিসে রয়েছে সহিহ মুসলিম চার হাজার আটশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা তাউদ্দুনা আর শাহিদু ফিকুম, তোমরা, আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলছেন, তোমরা কাদেরকে শহীদ মনে করো? কালু ইয়া রাসূলুল্লাহ মান কুতিলা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শাহিদ। সাহাবীগণ বললেন, হে আল্লাহ রসুল, যারা আল্লাহর পথে আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে গিয়ে মৃত্যুবরণ করেছে, আমরা তাকেই শহীদ মনে করি। আল্লাহ রসুল বললেন, ইন্না শুহাদা উম্মাতি ইদান কলিল। আল্লাহ রসুল বললেন, তোমরা যদি শুধু এটাকে শহীদ মনে করো, তাহলে তো শহীদের সংখ্যা অনেক কমে যাচ্ছে।
কলু ফামান হুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল বললেন, তাহলে আপনি বলেন আর কে কে শহীদ রয়েছে? আল্লাহ রসুল বললেন, মান কুতিলা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শাহিদ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে গিয়ে নিহত হয় সেই ব্যক্তি শহীদ। ওয়ামান মাতা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শাহিদ, যে ব্যক্তি আল্লাহর পথে থাকা অবস্থায় মৃত্যুবরণ করে সেহ শাহিদ, সেহ শহীদের মর্যাদা লাভ করবে। ওয়ামান মাতা ফি তাউন, যে ব্যক্তি মহামারীতে মৃত্যুবরণ করবে, তাউন রোগে মৃত্যুবরণ করবে, সে শহীদ। ওয়ামান মাতা ফিল বাতনি ফাহুয়া শাহিদ, যে ব্যক্তি পেটের পীড়ায় মৃত্যুবরণ করবে সে শহীদ, সে শহীদের মর্যাদা পাবে। ওয়াল গারিক ও শাহিদ, এবং যে ব্যক্তি পানিতে ডুবে মারা যাবে সেও শহীদ। এই হাদিসের আলোকে বলতে পারি যে ওই বাচ্চাটি যে মাদ্রাসায় সর্পের দংশনে মারা গেছে তার শহীদই মৃত্যু হয়েছে, কারণ সে দিন শিক্ষা করতে এসে আল্লাহর পথে থাকা অবস্থাতেই সর্পের দংশনে মারা গেছে। অতএব আমরা বলবো যে তার মৃত্যু ফায়সালা নির্ধারণ করা ছিল, এই কারণে সে মৃত্যুবরণ করেছে। তাদের অভিভাবকদেরকে তার অভিভাবকদেরকে বলতে চাই যে মুখে এমন কোনো বাক্য উচ্চারণ করবেন না যাতে আল্লাহ তাআলা রাগান্বিত হয়, আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করা হয়। কারণ এটাও মুখ দিয়ে বেরিয়ে যেতে পারে যে ওই মাদ্রাসায় যদি দিন শিক্ষা করার জন্য না পাঠাতাম তাহলে আমার বাচ্চাটি এভাবে সর্পের দংশনে মারা যেত না। এরকম কথা বললে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবেন, বরং ফায়সালাকে মেনে নিতে হবে, আল্লাহর নির্ধারিত সময়কে মেনে নিতে হবে। এটি ওই মেয়েটির জন্য একটি সুসংবাদ যে সে আল্লাহর পথে থাকা অবস্থায় মৃত্যুবরণ করেছে। দিনই শিক্ষা অর্জন করতে গিয়ে মারা গেলে যতক্ষণ পর্যন্ত বাড়ি ফিরে না আসে সে আল্লাহর পথেই রয়েছে, আল্লাহর রাস্তাতেই রয়েছে, ওই অবস্থাতেই মৃত্যুবরণ করেছে, মানে শহীদের মর্যাদা পাবে ইনশাআল্লাহ। আমরা বলছিলাম যে এরকম আরও একাধিক মানুষ রয়েছে যাদের কলিজার টুকরো ছোট বাচ্চা সে মৃত্যুবরণ করে, একাধিক আমরা খবর পাই। এই অবস্থায় পিতামাতাকে ধৈর্য ধারণ করতে হবে।
এবং নেকির আশা রাখতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুলুল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেন, মালে আব্দিল মুমিন ইন্দি জাজাউন ইদা কাবালতু সাফিয়াহু মিন আহলি দুনিয়া সুম্মা ইহতাসাবাহু ইল্লাল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, কোনো ইমানদারের তার কলিজার টুকরোকে, তার প্রিয় জিনিসটাকে যদি আল্লাহ তাআলা কবজ করে নেন, আল্লাহ তাআলা তাকে যদি মেরে দেন, সুম্মা ইহতাসাবাহু, এবং সে যদি এতে ধৈর্য ধারণ করে, ইল্লাল জান্নাহ, তাহলে এর ফলাফল তার জন্য জান্নাত ছাড়া আর কিছুই নাই। তাহলে ওই মেয়ের অভিভাবককে বলতে চাই যে আপনি আল্লাহর এই ফায়সালায় ধৈর্য ধারণ করে নেন এবং নেকির আশা রাখেন, ইনশাআল্লাহ আপনার জন্য এর মাধ্যমে জান্নাত নির্ধারণ হবে। সহিহ বুখারী ছ হাজার চারশো চব্বিশ নম্বর হাদিস। আরও একটি হাদিস, আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা, আল্লাহ তাআলা বলেন, ইবনে আদম ইন সাবারতা ওয়াহতাসাবতা ইনদা সাদমাতিল উলা, হে আদম সন্তান, তোমরা যদি ধৈর্য ধারণ করো, প্রথমেই ধৈর্য ধারণ করো এবং নেকির আশা রাখো। যখনই শুনে নিয়েছ মৃত্যুবরণ করেছে, যখনই শুনে নিয়েছ মৃত্যুবরণ করেছে, তখনই মুখকে বন্ধ রেখে যদি ধৈর্য ধারণ করে নিতে পারো, আল্লাহ তাআলা বলছেন, লাম আরদালাকা সাওয়াবান দুনাল জান্নাহ, জান্নাতের জান্নাত না দিয়ে আল্লাহ তাআলা রাজি হবেন না। এর প্রতিদান স্বরূপ যে ব্যক্তি বিপদের প্রথম সময়ে ধৈর্য ধারণ করবে এবং নেকির আশা রাখবে, এই সময়ে এই হাদিসে বলা হচ্ছে যে এই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা তার প্রতিদান জান্নাত না দিয়ে সন্তুষ্ট হবেন না। এ হাদিস পাবেন ইবনে মাজা পনেরোশো সাতানব্বই নম্বর হাদিস, সহিহ বুখারী তেরোশো দুই নম্বর হাদিসে রয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সাবরু ইনদা সাদমাতি উলা, অর্থাৎ ধৈর্য হচ্ছে প্রথম সময়, যখনই আপনার কোনো বিপদ চলে এসেছে ওই সময়ে আপনি ধৈর্য ধারণ করে নেন, আল্লাহর ফায়সালাকে মেনে নেন, মুখে কোনো আল্লাহকে অসন্তুষ্ট করার বাক্য উচ্চারণ করেন করিয়েন না, ইনশাআল্লাহ এর ফলাফল আপনার জন্য জান্নাত হবে ইনশাআল্লাহ। এবং আমি আরও একটি বলতে চাই, শেষে একটি বাক্য, যে একাধিক কথা আলোচনা করলাম আজকে, তার ভিতরে শেষে এই বাক্যটি বলতে চাই যে আমরাকে ধৈর্য ধারণ করে নিতে হবে এবং মুখে এমন কোনো অসন্তুষ্টমূলক কথা বলা যাবে না যার মাধ্যমে আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যাবেন, এর কারণে আপনার প্রতিফল পাবেন না। আপনি মুখে যদি অনেক কিছু বাক্য উচ্চারণ করেন, আপনার ছোট ছোট ছেলে মেয়ে বা কেউ মৃত্যুবরণ করলো, আপনি অসন্তুষ্টমূলক কথা বলে দিলেন যে আল্লাহ তাআলা আমার মেয়েটাকেই পেল, মৃত্যুবরণ করতে চাইলো আর কাউকে পেল না, এরকম কথা বললে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবে। আপনি ধৈর্য ধারণ করে নেন। ছোট ছোট ছেলে মেয়েরা, বাচ্চারা যদি মৃত্যুবরণ করে এবং ধৈর্য ধারণ করতে পারে, তাহলে এই ছোট ছোট বাচ্চারা কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা বলবেন যে তুমি জান্নাতে প্রবেশ করো, তখন ওই বাচ্চা আল্লাহর সামনে পেশ করবেন, আল্লাহর সামনে বলবেন আমার পিতামাতা কোথায়? আগে আমার পিতামাতাকে নিয়ে আসেন, আগে আমার পিতামাতাকে জান্নাতে দেন, এরপরে আমি জান্নাতে যাব। এ কথা ছোট ছোট বাচ্চাগুলো বলবে। তখন আল্লাহ তাআলা বলবেন যাও, তুমিও জান্নাতে যাও এবং তোমার পিতামাতাও জান্নাতে তোমার সাথে যাক। নাসাই তেরোশো ছিয়াত্তর নম্বর হাদিস। আমরা বলছিলাম যে ছোট ছোট বাচ্চাগুলো মৃত্যুবরণ করলে আপনি ধৈর্য ধারণ করে নেন এবং নেকির আশা রাখেন যে এর মাধ্যমে ইনশাআল্লাহ আমার জান্নাত হবে এবং কোনো না কোনো কল্যাণ আল্লাহ তাআলা আমার জন্য রেখেছে, এরকম আপনি এরকম বিশ্বাস আকীদা রাখেন, তাহলে ইনশাআল্লাহ আপনার ফলাফল ভালো হবে। শেষে বলতে চাই যে যেই বাচ্চা মেয়েটি আমাদের হরিশ্চন্দ্রপুর জামিয়া হাফসালিল বানাতের সর্পে দংশন করে মারা গেছে, তার অভিভাবককে বলতে চাই, আপনি আল্লাহর এই ফায়সালাকে মেনে নেন। আল্লাহ যে মানুষের নির্ধারিত বয়স লিখে লিখে রেখেছে, এই বয়সকে আপনি এটাই বিশ্বাস করেন যে আমার মেয়ের বয়স এতটুকুই ছিল, এই জন্য আল্লাহ তাআলা মৃত্যু দিয়ে দিয়েছেন। এবং নিজের ইমান আমল ঠিক রাখেন। যদি আপনার ইমান ঠিক থাকে ইনশাআল্লাহ এই মেয়েই আপনাকে বিচারের মাঠে জান্নাতে নিয়ে যাবেন। এখান থেকে আমি শেষ করছি লাইভটি। আপনারা বেশি বেশি করে এই লাইভটি শেয়ার করবেন এবং যাদের এরকম ছোট ছোট বাচ্চা মারা গেছে আপনারা নেকির আশা রাখেন এবং ধৈর্য ধারণ করেন, ইনশাআল্লাহ এর ফলাফল ভালো হবে। এখান থেকে আমি লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম।